আজ অনেক দিন পরে চানাচুর দিয়ে মুড়ি খেতে ইচ্ছে করলো, তাই মুড়ি খাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। প্রথমে আমি এই পেঁয়াজ কেটে নিলাম, এক এক করে কুচি কুচি করে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর করে একের পর এক পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এভাবে ঝালমুড়ি খেলে খুবই সুস্বাদু হয়। আপনারা যদি না খেয়ে থাকেন তবে খেয়ে দেখবেন একদিন ঝালমুড়ি বানিয়ে, খুবই সুস্বাদু। তো মনে করেন আস্তে আস্তে এখানে পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো রান্না বান্নার কাজ একটু খুবই কষ্টকর, তাও একটু ট্রাই করলাম। অনেকদিন পর আর কি মুড়ি খেতে ইচ্ছে করলো, তাই মুড়ি খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি। তো পেঁয়াজটা কাটছি দেখেন ঝুরি ঝুরি করে, ঝুরি ঝুরি করে পেঁয়াজ কাটার পর অনেকক্ষণ সময় লাগছে পেঁয়াজটা কাটতে আর কি। দেখতে থাকুন, একের পরে এক ঝুরি ঝুরি করে পেঁয়াজ কাটছি দেখুন। তো কারা এভাবে মুড়ি খেয়েছেন? এই যে এরপর আমি আর কিছুক্ষণ পরে আমি মরিচ কেটে নেব। মরিচ কুচি কুচি করে মরিচটাও কেটে নেব। এই যে এখন মরিচ কাটা হচ্ছে, মরিচ কাটতেছি। তো দেখুন, দেখতে থাকুন যে এখন মরিচটা নিয়েছি, এখন মরিচ কাটতেছি একের পর এক করে, খুব সুন্দর করে মরিচ কাটতেছি আর কি। ট্রাই করলাম, অনেকদিন পরে ট্রাই করা হয় নাই, তো মন চাইলো দেখে কই একটু ট্রাই করি, দেখি পারি কিনা। তো প্রথমে কাজ করাটা খুবই কঠিন, তো আস্তে আস্তে পারবো আর কি অবশ্যই। তো এখন ভুল হচ্ছে আর কি, কাটতে কাটতে হয়তো তারপরে ঠিকই কাটতে পারবো একদিন। তো দেখেন মরিচটা কেটে নিচ্ছি। তো মরিচ কাটার পর এখন লবণ দেবো আর কি, লবণ দিতে হবে, তো লবণটা দিয়ে নেব। দেখুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন লবণ দিচ্ছি পরিমাণ মতো, কিন্তু লবণটা আমার আর কি দেওয়া বেশি হয়ে গেছিলো প্রথম, তো তাই একটু পোড়া পোড়া হয়ে গেছিলো। তা কোনো ব্যাপার না, পরের বার আবার ঠিকই পারবো। হ্যাঁ, তো এখন তেল দিব, তেল দেওয়ার পালা। দেখেন পরিমাণ মতো তেল দিব। এখন একটু ঠান্ডা লেগছে তাই একটু কাশি আসে। পরিমাণ মতো এখন তেল দিব। দেখেন তেল দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো তেল দেওয়া হয়ে গেছে। এখন সব কিছু একসাথে মিশ্রণ করব, মানে মাখাবো, সব কিছু একসাথে দিয়ে মিশ্রণ করবো আর কি। মিশ্রণ করার পর তার কতক্ষণ পরে আমরা চানাচুর ঢেলে দেব। দেখতে থাকুন। তো মিশ্রণ হয়ে গেছে পরে ঢাকনাটা লাগিয়ে নিলাম লবণের। তো এখন চানাচুরটা কাটবো। এই দেখেন চানাচুর, তো 10 টাকার একটা চানাচুর কিনেছি খাওয়ার জন্য। তো এমনি খেলে তো পেট ভরে না, তাই আর কি চানাচুর দিয়ে মুড়ি খেলাম। মুড়িটা খেলে আর কি পেটটা ভরবে। তাই দেখেন চানাচুরটা প্যাকেট কেটে নিচ্ছি। এখন চানাচুরটা ডালবো, ডালা হয়ে গেছে। ডালা হয়ে গেলে সম্পূর্ণ এখন মিশ্রণ করব। চানাচুর, পেঁয়াজ, যা যা লাগে উপকরণ সব কিছু দিয়ে এখন মিশ্রণ করব। দেখেন সব কিছু দিয়ে মিশ্রণ করছি। আসলে আর কি থালটা দেখা যাচ্ছে না আর কি, এটা হলো একটা সমস্যা। তো ভিডিও করার সময় থালটা আর কি দেখা যাচ্ছে না। তো এখন মুড়ি ঢেলে নেব। সব শেষ উপকরণ মুড়ি। মুড়ি না দিলে তো খাওয়াই হবে না, তাহলে তো আর ঝালমুড়ি হলো না, তাহলে তো অন্য কিছু হয়ে গেল। তাই এখন মুড়িটা ঢেলে নিলাম। দেখেন খুব সুন্দর করে এখন মুড়িটা ঢেলে নিচ্ছি। আর মুড়ি ঢালার পরে এখন মুড়িটা মাখিয়ে নেব কিছুক্ষণ পরে। দেখতে থাকুন। এই যে এখন মুড়িটা মাখিয়ে নিচ্ছি। যে বললাম না, ওই সময় ভিডিও করার সময় থালটা দেখা যায় না, তাই কারণে থালটা আসছে না। তো এইভাবে মুড়িটা মেখে নিচ্ছি। দেখুন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখুন মুড়িটা মাখিয়ে নিচ্ছি। এভাবে বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। নিজের হাতে মাখানো মুড়ি খেতে খুবই সুস্বাদু। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত।